অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ যে পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন বাদ দিয়েছে। বহুত বড় হয়রানি। টাকা ছাড়া কয়জনের পুলিশ ভেরিফিকেশন হয়েছে বলুক? অনেক বড় বড় হুজুরেরও হয় নাই টাকা ছাড়া। ওই এমনি সালাম দিয়া চলে যায়, কিন্তু ফাইল আর ক্লিয়ার হয় না, মাসের পর মাস আটকে থাকে। তো দেখা গেল এই যে হজে যাবে ওই সময় জোর করে ঘুষ আদায় করলো। এমন কিছু বুজুর্গ পুলিশ ছিল বিগত দিনগুলোতে, যারা ওই ট্রাফিক পুলিশই হোক আর ওই থানার পুলিশই হোক, ঘুষটা নেওয়ার সময় বলতো, ভাই মনে কোনো দাবি দেওয়া নাই তো, কেয়ামতের দিন আল্লাহর কাছে আবার বিচার টিচার দিবা না তো? মানে একদম মুখ থেকে আপনার সন্তুষ্টি বের করে তারপর এটা খাবে, যাতে করে কেয়ামতের দিন আল্লাহর কাছে ধরা খাওয়া না লাগে। অথচ নবীর ফতোয়া, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতাইবি নাফসিহি, দিলে যদি সন্তুষ্টি না থাকে মুসলমানের মাল কখনোই হালাল হবে না। মুখ দিয়ে কত অনুমতি বের করলেন এটা বিষয় না, দিলে যদি কষ্ট থাকে তাহলে কশ্চিন কালেও আপনার জন্য এটা হালাল হবে না। আপনি মাল খাননি, আপনি পেটের মধ্যে আগুন ঢুকিয়েছেন। একইভাবে বউরে ইমোশনাল ব্ল্যাকমেল করে মোহর যদি মাফ করায় নেন, আরে তোমার জন্য এত করলাম এত করলাম, এ কয়টা টাকার দাবি রাখবা তুমি? আজকে হুজুরের ওয়াজে শুনছি মোহর না দিলে ঝামেলা আছে, তো মাফ করে দাও আমারে। এখন সেও চিন্তা করলো যে আসলে তো কম করে নেয়, স্বামীরা কম করে না ঠিক আছে, আর স্ত্রীরাও করে, কিন্তু স্বামীরা যেহেতু টাকাটা ব্যয় করে এটা বেশি দেখা যায়, আর স্ত্রীরা অন্য সেবা দেয় এটা একটু নজরে কম পড়ে। তো এখন দেখা গেল চিন্তা করলো থাক এই বয়সে আইসা এ টাকার দরকার নেই, স্বামী যদি আসলে কিছু না ভাবে মন্দ না ভাবে এতেই চলবে। তাহলে দিল থেকে খুশি না, আপনার কথার কারণে চক্ষু লজ্জার কারণে মুখ থেকে মাফ করে দিল, এই মাফ কিন্তু মাফ না, কেয়ামতের দিন আপনি ধরা খাওয়ার আশঙ্কা আছে। তাহলে আর্থিক লেনদেনে ক্লিয়ার থাকবেন। যারা ওই ফ্লেক্সি লোড টোড ব্যবসা করেন, নিরানব্বই টাকার প্যাকেজ, উনপঞ্চাশ টাকার প্যাকেজ, উনত্রিশ টাকার প্যাকেজ, এক টাকা ফিরাইয়া দিবেন। যদি এক টাকা বললেন এত এক টাকা পাবো কিভাবে, চকলেট রাখেন, বিকল্প রাখেন, দেন। আর যদি কেউ না নেয় ইচ্ছা করে আপনাকে দিয়ে যায়, ঠিক আছে, সেটা তো সমস্যা নেই, এটা দিতেই পারে। কিন্তু আপনি নিজের থেকে প্রস্তাব দিলেন না, চক্ষু লজ্জার একটা ব্যাপার আছে, এক টাকা চাইতেও শরম করে। ওই ভিক্ষুকও তো ভিক্ষুকও তো পাঁচ টাকার নিচে দিলে এখন নিতে চায় না, উল্টা পাঁচ টাকার নিচে দিলে এমন ভাব করবে আপনার মনে হবে আপনি ভিক্ষুকও হলো দাতা, মানে এইরকম একটা অপমানের ভাব করবে আপনার সাথে। তাহলে এক টাকা চাই কিভাবে, কিন্তু মনে কষ্ট রয়ে গেল, একটা টাকা দিল না, আপনি অফার করলেন না, ওই এক টাকা এক টাকা জমতে জমতে কেয়ামতের দিন পাপের পাল্লা ভারী হয়ে যেতে পারে। সুতরাং আর্থিক লেনদেনে স্বচ্ছ থাকবেন তো ইনশাআল্লাহ। চার নম্বর, সামাজিক আচার আচরণ। খালি আর্থিক লেনদেন ঠিক থাকলে হবে না, কেয়ামতের দিন অধিকাংশ মানুষ জাহান্নামী হবে এই যে এটার কারণে। জিব্বা, নবী বলেছেন, ওয়াহাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা উজুহিহিম আও ক্বালা আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। সামাজিক আচার আচরণ নষ্ট হওয়ার পেছনে এই জিহ্বার অবদানটা সবচাইতে বেশি। এজন্য প্রত্যেকের সাথে সম্পর্ক ঠিক রাখবেন। বাংলাদেশের অধিকাংশ মানুষের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো না।
অথচ হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন আর রাহিম মিনার রহমান, আত্মীয়তা এসেছে রহমানের পক্ষ থেকে, যা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ঠিক রাখবো, আর যে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করবে আমি আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করে দিব। মান ওয়াসালাহা ওয়াসালতুহু ওয়া মান কাতাহা বাতাতুহু। হ্যাঁ বলতে পারেন ও তো ভালো না, হ্যাঁ নবী এর ব্যাখ্যা দিয়েছেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, যে ভালো তার সাথে ভালো আচরণ করার নাম আত্মীয়তার বন্ধন রক্ষা করা না। আত্মীয়তার বন্ধন রক্ষাকারী তাকে বলে না যে শুধু সমান সমান করে, ভালোর সাথে ভালো মন্দের সাথে মন্দ। বরং নবী বলেছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী তাকে বলে যে তোমার সাথে সম্পর্ক রাখে তার সাথেও সম্পর্ক রাখো, যে সম্পর্ক নষ্ট করে তার সাথেও তুমি সাধ্যমতো জুড়ে থাকার চেষ্টা করো। তাহলে মুআশারাত, সামাজিক আচার আচরণ শুধু আত্মীয় স্বজন বলেই কথা না, পাড়া প্রতিবেশী, এমনকি জিনার ক্ষেত্রেও প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা করার ব্যাপারে হাদিসে বড় ধমকি এসেছে, সাধারণ জিনার চাইতে এর গুনাহ বেশি। কেন? এতে দুই পাপ, জিনার পাপ তো আছেই, প্রতিবেশীর হক নষ্ট করার পাপ। নবী বলেন জিবরিল আমিন প্রতিবেশী নিয়ে আমাকে এত বলেছে, এত বলেছে, এত বলেছে, আমার মনে হয়েছে কয়দিন পর মনে হয় বলবে যে আমি যাওয়ার পরে ওয়ারিশও হয়ে যাবে প্রতিবেশী। তাহলে সুতরাং যতজনের সামাজিক হক আছে আল্লাহ তাআলা এক একজনের হক আমাদের কাছে চাপিয়েছেন, প্রত্যেকের হক আদায় করবেন তো ইনশাআল্লাহ। তাহলে চারটা পেলাম, এক নম্বরে ঈমান আকীদা, দুই নম্বরে ইবাদত বন্দেগী, তিন নম্বরে আর্থিক লেনদেন, চার নম্বরে সামাজিক আচরণ আচার আচরণ। এটা তো বুঝতে পারছেন যে আমাকে শুধু একটু শিরোনাম বলে বলে যেতে হচ্ছে, কারণ ওই যে বললাম সুইয়ের ভেতরে সমুদ্র ঢোকানোর বিষয় যেহেতু এসেছে, সময় কম, আলোচনা লম্বা। বাকি দুইটা আমি আরও সংক্ষেপে বলি। একটা হলো আখলাক, নীতিনৈতিকতা, চরিত্র। আখলাক নিয়ে আমার নতুন করে কিছু বলতে হবে না, কম বেশি সবার জানা আছে। আমি শুধু একটা হাদিস শোনাই। নবী বলেছেন উত্তম আখলাকের মাধ্যমে মুমিন ওই মাকাম পেয়ে যায়, একজন লোক সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে, এই দিনভর রোজা রেখে রাতভর নামাজ পড়ে যে সওয়াব পায়, একজন ইমানদার বান্দা তার উত্তম আখলাকের দ্বারা সমান সওয়াব পেয়ে যায়। তাহলে আখলাক সুন্দর করা দরকার। আখলাক সুন্দর করতে বুজুর্গদের সোহবতটা অনেক বেশি উপকারী, আলহামদুলিল্লাহ। সর্বশেষ হলো সিয়াসত, রাজনীতি। এটা আবার আপনাদের পছন্দ হবে না, হুজুর এটা ইসলামের অংশ। হ্যাঁ, এটা ক্ষমতার লোভের অংশ না, এটা পদ পদবীর ধান্দা করার অংশ না, এটা ইসলামের অংশ, ইসলামের অংশ। আল্লাহ নবী রাজনীতি করেন নাই, আবু বকর, ওমর, ওসমান, আলী রাজনীতি করেন নাই। গর্বের সাথে বলার কিছু নেই, আমি রাজনীতি করি না, আমি রাজনীতি পছন্দ করি না, গর্বের কোনো বিষয় না। হ্যাঁ, তরিকা নিয়ে আপনি আলাপ করতে পারেন যে এই তরিকায় হবে না আল্লাহ রসুল এবং তার খোলাফায়ে রাশিদিন যেভাবে করেছেন ওই তরিকায় হবে, এইটা তো অবশ্যই আলোচনা করা দরকার ইমানের দাবিতে। কিন্তু কোনো রাজনীতি করি না, বরঞ্চ আমি খালি আল্লাহ বিল্লাহ কইরে ছক্কা হাঁকানোর চিন্তা করি না রে ভাই, ইসলামের একটা শাখার ঘাটতি আছে। শেষ করি আমাদের উস্তাদের একটা উক্তি দিয়ে। আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ একদিন ইফতা প্রথম বর্ষের সময় হঠাৎ করে একদিন ক্লাসে বললেন যে ইমানের তো সত্তরের বেশি শাখা আছে, সর্বোচ্চ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। যদি এমন হয় তুমি অনেক নামাজ পড়ো, অনেক রোজা রাখো, বড় মুফতি মুহাদ্দিস হয়ে গেছো, সব ঠিক আছে, কিন্তু কোনোদিন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাও নাই, তাহলে মনে রাখবা তোমার ইমানের একটা শাখা কিন্তু এখন অপূর্ণ আছে। কারণ ইমানের শাখা তো অস্বীকারের সুযোগ নাই, হাদিসে আছে। তাহলে ইমানের একটা শাখায় ঘাটতি থাকবে যদি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু কখনো না সরাই। তাহলে ইমানকে যদি পরিপূর্ণ করতে চাই, এই কাজটাও করা দরকার। ও আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, আমাদের চলার পথে কষ্টদায়ক বস্তু সরিয়ে থাকলে এটাও সরায় দিব। আর হেদায়েতের পথে চলতে গিয়ে যত কষ্ট আর বাধা আছে সামনে, ওগুলো ধরে ধরে উপড়ে ফেলবো। মুমিন মুসলমানদের জন্য ইমানের উপর, হেদায়েতের উপর চলার পথকে সহজ করব। জালেমদেরকে দৌড়ানি দিয়ে ওদেরকে ওদের পাওনা বোঝায় দিব। তাহলে এই দুইটাই তো কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া, একটা চলার পথ থেকে আর একটা হেদায়েতের পথ থেকে। তাহলে এই যে মৌলিক ধারণা দিলাম, ছয়টা শিরোনাম আবার মাথায় গেঁথে রাখেন। এক নম্বরে ইমান আকীদা, দুই নম্বরে এবাদত বন্দেগি, তিন নম্বরে মুআমালাত আর্থিক লেনদেন, চার নম্বরে মুআশারাত সামাজিক আচার আচরণ, পাঁচ নম্বরে আখলাক তথা চরিত্র, নীতিনৈতিকতা, আদব সবই অন্তর্ভুক্ত, আর ছয় নম্বরে সিয়াসত রাজনীতি, যার মধ্যে জিহাদ অন্তর্ভুক্ত। জিহাদ মূলত সিয়াসতেরই একটা শাখা, জিহাদ মূলত রাজনীতির একটা শাখা এবং এটাও রাজনৈতিক লক্ষ্যকে সামনে রেখেই অর্জিত হয়। যেমন আল্লাহ নবী মুনাফিকদের বিরুদ্ধে অস্ত্রের জিহাদ করলেন না, কাফেরদের বিরুদ্ধে করলেন। কেন? মুনাফিকদের বিরুদ্ধে অস্ত্রের জিহাদ না জায়েজ ছিল? না, জায়েজ ছিল। করেন নাই কেন? কারণ করলে রাজনৈতিকভাবে লাভ হতো না, লস হতো, ইসলামোফোবিয়া ছড়িয়ে যেত, লোকে বলতো দেখ মুহাম্মদ তার সঙ্গীদের মেরে ফেলে, তোরা মুসলমান হোস না, পান থেকে চুন খসলে তোদেরকেও মেরে ফেলবে। এই কাফেরদের একটা প্রোপাগান্ডার পুঁজি হবে। এজন্য যদিও মাসালাগতভাবে বৈধ, নবীজি করেন নাই। তাহলে জিহাদও হয় রাজনৈতিক টার্গেটকে সামনে রেখে। টার্গেট মুসলমানের দুইটা, কোরআন বলেছে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। জিহাদের টার্গেট হলো পৃথিবী থেকে ফিতনা নির্মূল হবে, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী হবে। আর এমন হবে না বীজ লাগাবো আমি আর চারা এসে নিয়ে যাবে কাফেররা, বীজও লাগাবো আমরা, চারা উঠবে আমাদের ঘরে। তো ছয়টা শাখা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পূর্ণাঙ্গ দ্বীনের পরিচয় ও রূপরেখা, আশা করি পরিচয় স্পষ্ট হয়েছে আর রূপরেখা অতি সংক্ষেপে নকশা আকারে স্পষ্ট হয়েছে। আর এটা তো বুঝতেই পারছেন, এর প্রতিটা পয়েন্টই এমন যেটা আলাদা আলাদা আলোচনার দাবি রাখে। এবং আরও ভালো হতো যদি তাফসির মাহফিলটা এভাবে সাজানো হতো, ধরেন এক হুজুরের আলোচ্য বিষয় দেওয়া হলো ইমান আকীদা, এক হুজুরকে ইবাদত, এক হুজুরের আর্থিক লেনদেন, আর এক হুজুরের সামাজিক আচার আচরণ, আর এক হুজুরের আখলাক, আর এক হুজুরের সিয়াসত জিহাদ। তাহলে কিন্তু মানুষ পুরোটাই ওয়াজ শুনলে একটা ক্লিয়ার বার্তা নিয়ে বাসায় যেতে পারতো, তাই না?
কষ্ট নিয়ে না, আমি এমনটা মনে করছি আর কি। এখানেও একশোটা বিষয় এবং প্রতিটা আলাদা আলাদা, কোনোটার লগে কোনোটার মিল নাই। এভাবে জগা খিচুড়ি মার্কা না পাকিয়ে একটা টার্গেট সামনে রেখে যদি তাফসিরটা করা হতো, তাহলে মানুষ এখন থেকে যারা একদম রাতের শেষ পর্যন্ত শুনতো, একটা ক্লিয়ার বার্তা নিয়ে বাড়িতে যেতে পারতো। আগামী থেকে ফিকির রাখতে পারেন যে বড় একটা বিষয় নিব, এক একজনকে এক একটা শাখা ডালপালা ভাগ করে দিব, যাতে মানুষ এটা ক্লাস করতে পারে এখান থেকে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, এই মাহফিলকে কবুল করুন। যে মুর্দেগানের স্মরণে এই মাহফিল অনুষ্ঠিত হলো, আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগানে পরিণত করুন, আমিন। মুখতাসর দোয়া হয়ে যাবে, আজানের সময় হয়ে গেছে, আমরা সবাই দোয়া শরীফ পাঠ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামুল হাকিমিন। হে আল্লাহ, আপনি আমাদের আজকের এই তাফসীর মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছেন, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, যে মুর্দেগানের মাগফিরাত কামনায় এই তাফসীর অনুষ্ঠিত হলো, তাদের প্রত্যেকের কবরকে নূরে নূরানি বানায় দেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে আয় আল্লাহ শেফায়ে কামিল আজল নসিব করেন। আয় আল্লাহ, দেহের রোগ থেকেও শিফা দান করেন, রুহের রোগ থেকেও শিফা দান করেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যে যে সমস্যা আটকে আছে সকলের সমস্যাগুলোকে আপনি দূর করেন। আয় আল্লাহ, রমাজান আসছে মাত্র কয়েকটা দিন পরে, আমাদের হায়াত বরকত দান করে রমজানটাও পাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যেভাবে ইবাদত বন্দেগী করলে আপনি রাজি এবং খুশি থাকেন, সেভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইসলামের প্রতিটা সেক্টরের উপর পরিপূর্ণরূপে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যাদের উদ্যোগে যাদের অর্থে মাহফিল কামিয়াব হলো, সকলের খেদমতগুলোকে কবুল করেন। বিশেষ করে যারা দান সদকা করেছে তাদের প্রতিটা পয়সাকে আখিরাতের নাজাতের জরিয়া হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, ঈমান নিয়ে বাঁচার, কালেমা জপতে জপতে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু আবদুকা ওয়া নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু আবদুকা ওয়া নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনতাল মুস্তাআনু আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।